আঙ্গান আঙ্গান মানে আমার সময়। আসসালামু আলাইকুম। সো ফাইনালি আমি চলে আসছি আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ থানার বিনিরাইল গ্রামে। এখানে বিখ্যাত মাছের মেলা হয়, যেটা অনেকে জামাই মেলা বলে থাকে। সো অনেক ভিড়, অনেক ঝামেলার পর আসছি, অনেক কষ্ট হয়েছে এখানে আসতে। সো যে বাবলু ভাই পিছনে আছে,
অনেক কষ্ট করে আসছি ছোট ভাই বাদনের ব্লকে।
সাকিব ভাই, হ্যাঁ।
হেঁটে যাচ্ছি।
সো আমরা এখন হাইটে হাইটে যাচ্ছি, অনেক ভিড়, প্রচুর ভিড় এখানে, অনেক মানুষজন। আর আমাদের আসতে লেট হয়েছে যে বাবলু ভাই আর সাকিব ভাইয়ের জন্য। সাকিব ভাই আমি সকাল থেকে ফোন দিয়ে যাচ্ছি, ভাই আসেন আসেন আসেন, আস্তে আস্তে বিকালে আসছে।
দেশ দেশের বাইরে থেকে মাত্র আসলাম তো গতকালকে, আজকে ছোট ভাই আবদার করলো মেলাতে আসবে, তাই চলে আসলাম। হাই বন্ধুরা।
ভাইয়া ফরেন থেকে আসছে, জামা থেকে বুঝতে পারতেছেন আপনারা। সো মেলার ঘেরে ঢুকতে অনেক ভিড় এখানে, মানুষের ভিড়, গাড়ি জ্যাম যেমন এক। এখানে এত ভিড় হয়, এত মানুষের বাইকগুলো অনেক দূরে রেখা হাইটে যাচ্ছি মেলাতে। আমরা মনে হয় প্রায় চলে আসছি একটু সামনে আমাদের মেলা। সো আমাদের বাবলু ভাই পিছনে, সাকিব ভাই আছে, ছোট ভাই রায়হান আছে, সবাইকে নিয়ে যাচ্ছি। তবে একটা কথা কি, আপনারা পাঁচ মিনিটে সাত মিনিটে যে ভিডিওটা দেখে ফেলেন সেটা করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক পরিশ্রম হয়। আমরা যে আসছি অনেক কষ্ট করে আসছি এখানে, প্রায় আধা কিলোর মতো আমরা হাঁটতেছি হাইটা, তারপরে এখনো মেলাতে যেতে পারি নাই, যাইতেছি।
হ্যাঁ ছোট ভাই,
এ সাকিব ভাই,
হাই গাইস।
সাকিব ভাইয়ের কারণে মূলত আজকে লেটটা হয়েছে আমার, নয়তো আমি সকালে আসতাম, এত ভিড় থাকতো না, আমি সুন্দর করে ব্লগটা করতে পারতাম।
হ্যাঁ, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ছোট ভাইকে আমি অনেক লেট করে ফেলেছি। হ্যাঁ, আমার ছোট ভাইয়ের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি লাইক কমেন্টস করবেন।
সেই হাজার বছরের ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা, মাছের মেলা, অনেকে সেটাকে জামাই মেলাও বলে থাকে।
মেলা অনেকে জামাই,
সো আমরা সেই জামাই মেলাতে এসে পড়ছি। আমরা এখন যাবো মেলার ভিতরে ঢুকবো, তারপর আপনার দেখানোর চেষ্টা করবো। এখানে অনেক মাছ ওঠে, অনেক অনেক ধরনের অনেক বড় বড় মাছ ওঠে। সো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো সাথেই থাকুন।
শুধু মাছ ওঠে না, মানুষও উঠে।
হ্যাঁ, শুধু মাছ ওঠে না, বড় বড় বলছে মানুষও, মাছের চেয়ে মানুষ অনেক বেশি এখানে। সো চলে আসছি মেলাতে। সো আমরা মেলাতে ঢুকতেছি এখন।
গাজীপুরের আড়াইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী মেলার একটি ঐতিহ্য হচ্ছে এই মেলা থেকে আশপাশের অঞ্চলের জামাইরা বড় মাছ কিনে তাদের শ্বশুরবাড়ি নিয়ে যায় নিজেদের বাহাদুরি প্রমাণ করার জন্য। শুধু এই অঞ্চলের মানুষ না, আশপাশের বিভিন্ন অঞ্চলের মানুষ, বিভিন্ন থানার মানুষ এখানে আসে বড় মাছ কেনার জন্য। তো মেলাতে ঢুকে আমরা দেখতে পেলাম যেখানে শুধু মাছের মেলা না, এখানে ভাতের হোটেল থেকে শুরু করে বিভিন্ন মুখরোচক খাবারের দোকান নিয়ে দোকানিরা বসেছে। সো আমরা এগুলো দেখতে দেখতে আসলে মেলার ভিতরে ঢুকতেছি। এখানে দেখা যাচ্ছে যে অনেক দোকান আছে যেগুলো আমি আসলে আগে কখনো এই ধরনের খাবার দেখি নাই। অনেক গ্রামীণ ঐতিহ্যবাহী খাবার এখানে আছে। সো মেলায় ঢুকতে ঢুকতে আমরা আসলে দেখলাম কিছু মাছ আকাশে উঠতেছে, যদি এগুলো বেলুন মাছ ছিল, বাট দেখতে অনেক ভালো লাগতেছিল।
মেলায় তো ঢুকে পড়েছি, কিন্তু আমি এখনও মাছের দেখা পাইনি, কারণ এত মানুষের ভিড়ে আসলে মাছ দেখতে পারতেছি না। চেষ্টা করতেছি আমি মাছ দেখার এবং আপনাদেরকেও দেখানোর।
মেলার ভিতরে আমরা ঘুরতেছি মাছ খোঁজার জন্য, বাট মাছ এখনো পাচ্ছি না। আর মানুষের অনেক ভিড়, প্রচুর ভিড় এখানে।
আচ্ছা ছোট ভাই, একটা প্রশ্ন, এটা তো জামাই মেলা, এখানে অনবিয়স্ত ছেলেরা কেন আসে, কেন এসে ভিড় করে বলো তো?
বলেন কি প্রশ্ন? আসলে এটা এটা যে জামাই মেলা, আপনারা যারা অনবিয়স্ত আছেন তারা কমেন্টে জানিয়ে দিন যে অনবিয়স্তরা কেন এই মেলায় আসে।
এখানে শুধু জামাইরা আসবে মাছ কেনার জন্য, কেন আসে এখানে?
যেহেতু এটা জামাই মেলা, জামাইরা শুধু আসবে এই মেলায়।
তাহলে তার এত ভিড় হয় না, তাই না?
হ্যাঁ, এই যে জামাই, দেখি আজকে কি মাছ কিনে জামাই আমাদের।
ফাইনালি আমি মেলায় ঢুকে প্রথম মাছের দেখা পেলাম। সো এই দোকানে তুলনামূলকভাবে একটু ছোটো মাছ, আমি হতাশ হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে সব বড় মাছ মনে হয় বিক্রি হয়ে গেছে। তাও এই দোকানের সর্বোচ্চ বড় মাছটা ছিল সম্ভবত দশ কেজির মতো। সামনের একটি দোকানে যেয়ে দেখি এখানে বিশাল বড় সাইজের একটি কাতলা মাছ, এটার ওজন হচ্ছে চোদ্দো চোদ্দো কেজির মতো। এই দোকানে অনেক বড় বড় মাছ আছে।
নদীর মাছ সবগুলো না, অনেক সুন্দর সুন্দর। এই যে অনেক বড় বড় মাছ দর্শক, এখানে আমি আমি জীবনে এত বড় মাছ দেখি নাই। রুই মাছ না? কত কত কেজি? কত কেজি? কেজি একটা কত কেজি হবে এখানে? হ্যাঁ, কত কেজি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ কেজি না? আচ্ছা ঠিক আছে, দশ কেজি না? আচ্ছা
কেজি কয় কেজি আছে এই মাছটা?
ঠিক আছে কাকা। বিশাল বড় বড় মাছ এখানে, দশ থেকে পনেরো কেজি ওজনের একটা মাছ। এটা ঘাস কেমন? কত কেজি ওজন? কত হইব এটার ওজন? কত কেজি হইব আছে? বারো কেজি। কত টাকা কেজি বিক্রি করতেছেন? আঙ্গান আঙ্গান আঙ্গান, মানে আমার সমান বড় একটা মাছ। মেলায় এসে এত বড় বড় মাছ দেখতেছি, আসলে লাইফের ফার্স্ট টাইম এত বড় বড় মাছ দেখতেছি। আমার সমান একটা মাছের সাইজ এবং ওজন এখন পর্যন্ত দেখলাম সর্বোচ্চ পনেরো থেকে বিশ কেজি ওজনের আছে।
সবচেয়ে সবচেয়ে বড় মাছটা দেখো বাদন, নিব।
সবচেয়ে বড় মাছটা আমাদের সে বাবলু ভাই নিবে বলতেছে, দেখা যাক বড় মাছটা কোনটা আছে এখানে। আমরা খুঁজতেছি, আরো আপনাদেরকে দেখাবো মাছগুলা। কাকা এগুলো কত কেজি হইব বল মাছগুলা? কেজি। আর ওজন কত? নয় কেজি আট কেজি সাত কেজি। এই সর্বোচ্চ বড় মাছ আপনার এখানে। আচ্ছা, আমরা লেট করে ফেলছি। সেখানে বড় বোয়াল মাছ, দশ কেজি ওজনের একটা বোয়াল মাছ।
বোয়াল কত করে?
যেটা পারতাম এটা কইতাম, চার করে দেই, চার।
দামাদামি দাম চলতেছে এখানে, দামাদামি করতেছে।
আইলাম মাত্র দশ পনেরো মিনিট হইছে, একটু ঘুরি।
কাকাটা কত কেজি ওজন? ওজন কত এটা? চোদ্দ পনেরো কেজি। আর কেজি কত? আটশো টাকা। আরে এটা কি মাছ? এটা কত কেজি হইব? অনেক বড় বড় মাছ এখানে, নাকি একটা সাইজ বিশাল বিশাল সাইজের মাছ। সো গাইস, লাইফের প্রথম আমি এত বড় কাতল মাছ দেখলাম। হ্যাঁ, এর ওজন কত হইব কাতল মাছটার? ওজন কত হইব কাতল মাছটার? বারো কেজি না? কত করে কেজি? কত করে? বারোশো। এটা এই দাম হয় না? অনেক বড় বড় মাছ। হুম,
গ্রামীণ মাছের মেলায় যে এত মানুষে আসে আর তারা প্রত্যেকটা মানুষের মুখে যে আনন্দ উৎসবের একটা ছায়া, সেটা এখানে আসলে প্রত্যেকটা মানুষের মুখ দেখলেই বোঝা যায়। এই যে আমাদের ভাবলু ভাই মুচকি মুচকি হাসতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়, উনি আসলে মাছ দেখতেছে কিন্তু মনে হয় না যে কিনবে। সেখানে আসলে প্রত্যেকটা মানুষ খুবই আনন্দিত, এই মেলাতে ঘুরতেছে তারা, কেউ মাছ কিনতেছে। তো সবার সাথে আসলে এখানে মেলাতে ঘুরা আইসা আমার খুবই ভালো লাগছে, মানে বলার বাইরে খুব আনন্দিত আমি। এই যে দেখেন মানুষের আনন্দ কীভাবে প্রকাশ করছে তারা। তো আমার ক্যামেরা দেখে তারা ভাবতেছে আমি কোনো টিভি চ্যানেল থেকে আসছি, আসলে কিন্তু না, আমি ইউটিউবার।
বড় বড় মাছ এখানে,
এটা কোনো কথা কইলেন?
বিশাল বড় বড় মাছ। ভাই, এই মাছটার ওজন কত হইব? এই যে এই মাছটার ওজন কত হইব? বিশ কেজি ওজন। এই পাবনাটা বড় মাছ পাইলাম। এটা কি কত করে কেজি কাকা? বারোশো পঞ্চাশ না? কি মাছ এটা? কাতল মাছ। বিশাল বড় একটা কাতল মাছ। আমি এবার ফার্স্ট টাইম এত বড় কাতল মাছ দেখলাম, বিশ কেজি ওজনের।
বল কত করে?
এটা কি মাছ? এটা দর্শন কাকা?
এটা কি মাছ? কাইকা।
কাইক্কা মাছ না?
এই যে আমরা কাইকা মাছ দেখতে পাচ্ছি, বিশাল বড়।
অনেক বড় একটা কাইক্কা মাছ।
কইতে বয়া মাছ নিতে দেখে খয়ে যাবো গা বাইক।
না না কাইডা না বাইকটা কারণ কাইডা লই কাড়া আড়িং না।
রূপচাঁদা মাছ দেখতে পাচ্ছেন আপনারা এখানে।
এ বোয়াল কত করে?
এই দোকানে অনেক বড় বড় বোয়াল মাছ ছিল, যেগুলো আমি আসলে প্রথম এত বড় বড় বোয়াল মাছ দেখছি। উনি যা বললো সকালে নাকি আরো অনেক বড় বোয়াল মাছ ছিল এখানে। আর এখানে দেখেন অনেক বড় বড় রুই মাছ, এগুলো দাম দর চলতেছে বেচাকিনির জন্য।
তো মাছ এখানে বিক্রি হচ্ছে, একটা বিশাল বড় কাতলা মাছ বিক্রি হচ্ছে।
উৎসব মুখর পরিবেশ এখানে।
এইটা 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 বড় আছে। এই এইটা ওটা এইটা।
দেখি এটা কত কেজি হয়। এই মাছটা সাড়ে আট কেজি। কাকানে সাহস মাছ কত কেজি করে বিক্রি করেন? ছয়শো টাকা করে না? মেঘনা নদীর। সেখানে
আমি অনেকের মুখে এই সারস মাছের কথা শুনছি, অনেকে এটাকে শাপলা মাছ বলেও চিনে। এটা আসলে নদীর মাছ, অনেকেই মাছটা শখ করে খেয়ে থাকেন। আমি প্রথমবার মেলাতে সেই মাছটা দেখতেছি, খুবই সুন্দর দেখতে এই মাছটা।
ফুলের চারার মেলাও আসছে, মানে মাছের মেলায় ফুলের বাগান, বিষয়টা খুবই ভালো লাগতেছে আমার কাছে ভাই। এই যে অনেক ভাই বাদাররা এখানে আসছে, সবাই মাছের মেলা আসছে। তবে সবার কেমন লাগছে মাছের মেলা ঘুরা?
ভালো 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 জি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
ভালো লাগছে না? সবাই একবার বললেন না, মাছ কিনছো তোমরা কেউ?
না, এখনো কিনি নাই।
ভবিষ্যতে বিয়ে করলে জামাই হইলে
ভাই, জামাই মেলার নাম নয় জামাই মেলা।
নাম হচ্ছে জামাই মেলা, তো আমরা আমরা সিঙ্গেল ব্যাচেলাররা কি করতেছি এখানে?
দেখতাম আইছি, মাইয়াও দেখতাম আইছি, মাছও দেখতাম আইছি।
ঠিক আছে, অনেকক্ষণ মেলায় ঘুরছি, খিদা লাগছে। এখন দেখি বাবলু ভাই আর সাকিব ভাই মেলা থেকে আমাকে কি খাওয়ায়। সো চলুন,
তুমি তো বলছিলা যে মেলাতে ভাই যা আছে বাজেট আমার বাজেট, হ্যাঁ আমি আপনাদের কোনো খরচ নেই।
সাকিবের ভাই মাসকা
তারপরও
আমি আমি এটা বলছিলাম যে দুপুরে আসতেন তাহলে, আপনারা আসতেন সন্ধ্যার সময়, এখন বাজেট শেষ।
না সন্ধ্যার সময়
সো মেলায় ঘুরতে ঘুরতে দেখা গেল আমাদের কাপাসের পরিচিত মুখ জাহিদ ভাই, সাদার দুটো ছোট ভাই। তো সবাই আসছে মেলাতে ঘুরতে। সবাই কেমন লাগছে মেলাতে ঘুরা? মাছ কিনছেন? মাছ কিনছেন? দেখতেছেন না? এটা হচ্ছে জামাই মেলা, তো আমরা সিঙ্গেলটা এখানে কি করতেছি ভাই? জামাইরা আসবে এই মেলায়, তাহলে আসছো কেন? আসছো তাইলে?
শ্বশুররা জামাই বাড়িতে যাবে মাছ নিয়ে, এটা হচ্ছে জামাই মেলা।
না না না, আসলে দেন একবার, এটা কি খুশি রাশি নাকি মাছ?
সাকিবের সাকিবের কথা শুনে আমরা হাসি পেল।
না, আপনারা চাইলে কালীগঞ্জের এই বিনিরাইলের মাছের মেলাতে আসতে পারেন। যেহেতু এই বছর শেষ হয়ে গেছে, আপনারা সামনের বছর আসতে পারেন। আর যেহেতু জামাই মেলা, অবশ্যই জামাইরা এখানে আসে, মাছ কিনে শ্বশুর বাড়ি নিয়ে যায়। আমি তো ব্যাচেলার, বিয়ে শাদী করে নাই, তাই মাছ আমি কিনি নাই। পরের বার কিনবো ইনশাল্লাহ বিয়ে করার পরে।
অবশ্যই অবশ্যই না, অভিজ্ঞতা নিতে আসছো,
হ্যাঁ, অভিজ্ঞতা নিতে আসছি, মাছ কিরকম ওটা কিরকম দাম দর, বিয়ের পরে যদি এসে কিনে নিয়ে যেতে পারি।
পরবর্তীতে যাতে শ্বশুর বাড়ি নিয়ে যেতে পারো না।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
তো এখানে মুড়ি বানানো হচ্ছে, মেলায় আসছি আর মুড়ি না খেয়ে চলে যাবো।
গ্রাম বাংলার মেলার সাথে এই ধরনের ঝালমুড়ি কিংবা চানাচুর মুড়ি আসলে একটা গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যেরই একটা অংশ। সো মেলাতে আসলে কেউ মুড়ি খায় না বা চানাচুর মুড়ি খায় না এমন লোক পাওয়া যাবে না। শখ করে হলেও অনেকে বুট মুড়ি বা চানাচুর মুড়ি খায়।
ভাই সাকিব ভাই কেমন হয়েছে? আপনার এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে খুবই মজা হয়েছে।
সন্ধ্যার পর মাঠে বসে কিছু দোকানি মোমবাতি জ্বালিয়ে কাঠের তৈরি কিছু জিনিসপত্র এবং বাঁশের তৈরি কিছু জিনিসপত্র বিক্রি করছিল। আগে গ্রামে যখন কারেন্ট ছিল না তখন গ্রাম বাংলার মানুষরা এভাবেই কিন্তু সন্ধ্যার পর মোমবাতি জ্বালিয়ে দোকানদারি করতো। সেই জিনিসটা দেখে আসলে মনে হলো যে কিছু সময়ের জন্য আমি সেই প্রাচীন সময়ে ফিরে গেছি।
মোমবাতির আলোয় এখানে ব্যবসা হচ্ছে, যে আগের দিনের চৌকি এগুলো এখন পাওয়া যায় না, বিলুপ্ত প্রায়। কাঠের কাঠের জল চৌকি। সো গাইস, মেলায় এসে অনেক ছোট ভাই বোনদের সাথে পরিচয় হয়ে গেছে, তারা আমার সাবস্ক্রাইবার আজকে থেকে। সো ভাইরা তোমাদের অনেক ধন্যবাদ। আর মেলাতে ঘুরলাম অনেকক্ষণ, খুবই ভালো লাগছে, অনেক বড় বড় মাছ দেখছি। আর আশা করি যারা আমার ব্লগটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা প্রথমবার এই ধরনের মাছ দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো ব্লগটি আমি এখানে শেষ করছি। আপনারা সবাই মিলে আমার চ্যানেলটাকে
কমেন্ট।
সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।